প্রথমেই বলে নিই, যারা সৌদি আরবে আসছেন ভাই খুব সাবধান থাকেন, খুব সতর্ক থাকেন, কারণ সৌদি আরবে প্রচুর পরিমাণে জালিয়াতি চলতেছে। সেইটা আপনার কফিল আপনার সাথে অবশ্যই করতে পারে। আপনি যত ভালো হয়ে থাকেন, কফিল আপনার সাথে যখন এই কাজগুলো করবে দ্বিধা মাত্র বোধ করবে না। কিরকম দেখেন, গত কয়েকদিনে আমার হোয়াটসঅ্যাপে প্রায় সময় মেসেজগুলো আসতেছে যে ভাই কফিল আমাকে না জানিয়ে কিভাবে ফাইনাল এক্সিট দিল, আমার মেয়াদ আছে মাত্র 2 দিন, 3 দিন, 4 দিন, কারো কারো এক সপ্তাহ, এই টাইমের ভিতরে সৌদি আরব ছাড়ার জন্য কফিল আমাদেরকে বলতেছে। অলরেডি তারা আমাদেরকে ফাইনাল এক্সিট দিয়ে দিছে। প্রিয় দর্শক, বর্তমানে সৌদি আরবে এই জালিয়াতিটা প্রচুর চলতেছে। ধরুন একটা কফিলের যদি অতিরিক্ত লেবার থাকে বা অতিরিক্ত ওয়ার্কার থাকে, সেক্ষেত্রে সে যদি চায় কাউকে কাউকে এক্সিট দিতে, সে কিন্তু উড়াদুরা কাউকে না জানিয়ে হুটহাট করে এক্সিট দিয়ে দিতেছে এবং এক্সিট পেপার ধরিয়ে দিচ্ছে আর বলতেছে 2 দিন 3 দিন সময় আছে, চলে যা। তো এই কাজটা কিন্তু প্রায় সময় চলতেছে। আগে একটা সিস্টেম ছিল, যখন আপনাকে এক্সিট দিত, একামার মেয়াদ যদি আপনার একদিনও থাকতো, এক্সিট দেওয়ার পরে আপনি সময় পাইতেন 60 দিন বা 2 মাস। এই 2 মাসের ভিতরে কিন্তু আপনি আরামসে দেশে যেতে পারতেন। কিন্তু বর্তমানে এই সিস্টেমটা হলো যে আপনার একামার মেয়াদ যতদিন থাকবে, এক্সিটের মেয়াদও ততদিন থাকবে, এরকম কিন্তু একটা নিয়ম হচ্ছে। হওয়ার পরে আবার অনেক সময় দেখা যায় যে ভাই আপনার একামারটা রেনুয়াল করে তারপরে কিন্তু এক্সিট দিতে হতো। কিন্তু বর্তমানে কফিলরা অনেক চালাক এবং তারা যাওয়া যেতার মাধ্যমে বিভিন্ন ধরনের সিস্টেম করে ফাঁক ফুকর খুঁজে যাদেরকে রাখতে চাচ্ছে না, যদি অতিরিক্ত ওয়ার্কার হয়ে থাকে বা অতিরিক্ত লোক হয়ে থাকে, সেক্ষেত্রে কয়েকজনকে যখন ছাঁটাই করে দিতে যাচ্ছে, ওরা চাচ্ছে না যে আর নতুন করে একামা বৃদ্ধি করে তাদের টাকাগুলো খরচ করুক, তাই কিছুটা ফাঁক ফোকর খুঁজে যাওয়া যাওয়ার সিস্টেমে তাদেরকেই এক্সিট দিচ্ছে যাদের একামার মেয়াদ 2 দিন, 5 দিন, 7 দিন, এই ধরনের লোকগুলোকে এক্সিট প্রচুর পরিমাণে দিতেছে। এই বিষয়গুলো নিয়ে খুব কমপ্লেন আসতেছে এবং এক্সিট পেপার ধরিয়ে দিয়ে ভাই বলতেছে যে তাড়াতাড়ি দেশ ছাড়ার জন্য। আপনি দেখেন, যদি এক্সিটের মেয়াদ শেষ হওয়ার আগে যদি আপনি সৌদি আরব না ত্যাগ করেন, তাহলে কিন্তু পরবর্তীতে আপনি আসতে পারবেন না, সমস্যা হবে। সৌদি আরবের নিয়ম জানেন যে এক্সিট বা ফাইনাল এক্সিট যখন আপনার শেষ হয়ে যাবে, তখন কিন্তু সেটা আবার নতুন করে এক্সিট লাগাতে হবে jawazat সিস্টেমে 1000 রিয়াল জরিমানা দিয়ে, এবং সৌদি আরবে আপনি অবৈধ হয়ে যাবেন, যার কারণে আপনি সৌদি আরবে পুনরায় আসতে পারবেন না, আপনাকে নিষেধাজ্ঞা দিয়ে দিবে অনির্দিষ্ট কালের জন্য। সেক্ষেত্রে কিন্তু আপনাকে ধরুন যদি আপনার 2 দিন সময় থাকে এক্সিট দেই, কিভাবে আপনি টিকিট সংগ্রহ করবেন, কিভাবে যাবেন, এটা কিন্তু বিশাল একটা সমস্যার ব্যাপার। তবে এক্সিট অনেকেরই শেষ হয়ে যাচ্ছে, শেষ হওয়ার পরে তারা পুনরায় 1000 রিয়াল জরিমানা দিয়ে আবার নতুন করে ফাইনাল এক্সিট লাগিয়ে দেশে যাচ্ছে। সেই ক্ষেত্রে তারা যে জিনিসটা জানাচ্ছে সেটা হলো তারা পরবর্তীতে আসতে পারবে কিনা। তো দেখুন যে আপনি যখন এক্সিটের মেয়াদ শেষ হয়ে যাবে, সৌদি আরব থেকে ত্যাগ না করবেন, সেক্ষেত্রে কিন্তু আবার আপনি আসতে পারবেন না। তো এই জিনিসটা কিন্তু অনেকেরই জন্য হয়রানির শিকার হচ্ছেন।
তো আপনারা অবশ্যই সচেতন থাকবেন। আপনার একামার মেয়াদ যখন শেষ হয়ে যাবে, যদি আপনি কোম্পানি বা কফিলের এরকম কোনো সিচুয়েশনে বুঝতে পারেন যে আপনাদের কোম্পানিতে বা কফিলের কিছু লোক ছাঁটাই করবে, তখন অবশ্যই আপনারা সাবধান থাকবেন, সচেতন থাকবেন। প্রতিনিয়ত প্রতিদিন চেষ্টা করবেন চেক দেওয়ার জন্য যে আপনার একামার কী অবস্থা। যদি ফাইনাল এক্সিট লাগিয়ে দেয় তাহলে হুট করে আপনাকে দিয়ে দিবে, চট করে কিন্তু আপনি দেশে যেতে পারবেন না। তখন আপনি যেই সমস্যাটা পড়বেন, পুনরায় যখন আপনি আসতে যাবেন তখন একটা ঝামেলায় পড়বেন এবং যাইতে তো বুঝতেই পারছেন আবার জরিমানা দিয়ে আবার ফাইনাল এক্সিট লাগিয়ে যেতে হবে। তো প্রিয় দর্শক, এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো যারা বাংলাদেশি বাইরে আছি সবাই যাতে বিষয়টা সচেতন থাকে। এই ধরনের অহরহর ঘটনা ঘটতেছে কোনো না কোনো ডিস্ট্রিক্টে। আমার হোয়াটসঅ্যাপে প্রায় এই ধরনের মেসেজগুলো আসতেছে, তাই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকে তাহলে কমেন্টের মাধ্যমে মতামত প্রকাশ করতে পারেন এবং সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সৌদি আরবের প্রত্যেকটা এলাকার লোকজন দেখতে পারে, সচেতন হতে পারে। এবং সবশেষে একটা কথাই বলবো, ভাই সাবধান থাকবেন, আপনার একামাটা সবসময় চেক রাখবেন যে আপনার সাথে এই ঘটনাটা ঘটতে পারবে। দেখবেন যে সৌদি সবসময় আপনার সাথে ভালো, হঠাৎ করে আইনা আপনাকে এক্সিট পেপার ধরিয়ে দিচ্ছে। এই ধরনের কাহিনীগুলো অহরহ হচ্ছে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।